আপনাদের মাথায় কি কখনো প্রশ্ন জাগছে যে পৃথিবীতে এত জমি জমা আছে, এত লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার জমি জমা আছে, বা এই পৃথিবীতে সবচাইতে বেশি জমির মালিক কে বা কোন কোম্পানি? কখনো এরকম প্রশ্ন জাগছে যে কোন কোম্পানি সবচেয়ে বেশি প্রপার্টি ওন করে? আপনারা যদি না জেনে থাকেন অবাক হইবেন যে আমার পিছনে একটা এম আকৃতির মার্ক দেখতেছেন না, কি মনে হয় এটা? চিনতে পারছেন? ম্যাকডোনাল্ডস, আমেরিকান একটা রেস্টুরেন্ট কোম্পানি। এই কোম্পানিটা পৃথিবীর সবচেয়ে বেশি ল্যান্ড ওন করে, কিন্তু এটা একটা restaurant company. Moral of the story হইল, আপনি সামনে থেকে যে জিনিসটা দেখতেছেন, পৃথিবীতে সামনে থেকে যে চোখে দেখতেছেন, আসলে ব্যাপারটা এরকম না। এর ডেপথে আর অনেক গভীর কিছু লুকায় আছে। Be healthy, be safe.